হাবিব, তুমি চিকেন নাগেট খাবা? তো এখানে হলো ইয়ে কি জানি বলে কফি বানাই নিছি। এই কফিটা খুব
বেবি আমাদের বুড়ার জন্য, আমাদের শিন বাবুর জন্য, মানে তানজিলার ছেলের জন্য গিফট হিসাবে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবলাম বিকালের নাস্তায় কিছু একটা বানাই। হঠাৎ করে মনে হলো মোগলাই বানাই। অনেক দিন হয়ে গেছে মোগলাই খাই না। মোগলাই বিকালের নাস্তার মধ্যে আমার খুব পছন্দের একটা নাস্তা, তো আমি বানাতেও পারি আলহামদুলিল্লাহ। তো মোগলাই বানানোর জন্য এখানে ডিমটা রেডি করব। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে ডিম নিয়ে নিলাম, চারটার মতো ডিম নিয়ে নিলাম। প্রতিদিন বাসায় প্রচুর পরিমাণে ডিম লাগে, আর দেখা যায় যে এক খাসি তিরিশটা ডিম দেখা যায় সাত আট দিনেই শেষ হয়ে যায়, কারণ অনেক ডিম খাওয়া পরে তোষান তাবিবের টিফিনে দিতে হয়, আমরা খাই। তো এই যে এটাকে খুব ভালোভাবে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, কারণ মরিচ মাখাইছি তো এই মরিচটা অনেক ঝাল, হ্যান্ড গ্লোভস না পরলে পরে হাত জ্বলতে থাকে, এই কারণে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি। নর্মালি আমি খুব বেশি একটা হ্যান্ড গ্লোভস পরে কাজ করতে পারি না, আমার কাছে কেমন জানি অস্বস্তি লাগে। আর আমি হলো ইয়েটা ডোটা আগেই বানিয়ে রেখেছি মোগলাইয়ের জন্য। এই যে আমি এখানে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। ময়দাটা মাখানোর সময় একটু সয়াবিন তেল দিয়েছি, একটু লবণ দিয়েছি, তারপরে নর্মাল পানি দিয়ে সুন্দর করে পরোটার ডো যেভাবে রেডি করে ওইভাবে করে বানিয়ে প্রায় হাফ অ্যান আওয়ারের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন সুন্দর করে বেলে বড় একটা রুটি বানিয়ে নিব। আমার আগে দেখা যেত প্রায় আমি বিকালের নাস্তায় কিছু না কিছু একটা বানাতামই বানাতাম। এখন আসলে ভাজা পোড়া অতটা খাইও না, অ্যাভয়েড করার চেষ্টা করি, আর খুব একটা বানানো হয় না আর কি। তো এখানে তো আসলে চাইলেই এমন হয় না যে তাবিব আসছে, দেখেন তাবিব এসে বলতেছে আম্মু আমি একটু করি, তো ও এখানে একটু হাত লাগাইছে। তো ও করতে চাইলে করতে দেই, ছোট মানুষ যতটুকুই পারে করার চেষ্টা করে। তোষানও তো বাসায়, আজকে তোদের স্কুল বন্ধ ছিল। ভেবেছিলাম বিকালবেলা তোষানকে নিয়ে আমি একটু বের হব, পরে আমি কোন সময় যেন বিকালে ঘুমাই গেছি, টেরও টেরই পাই নাই আর কি। মনে হয়েছিল যে আমি আর তোষান একটু যাই, টাইম সিস করে যাই, একটু ঘুরে আসি মা ছেলে। তোষানের সাথে ঘুরতে আমার মজা লাগে, বড় হয়ে গেছে তো আমার কাছে মনে হয় যে আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি, আমার কাছে এমন লাগে। তো এই যে বড় করে রুটি বানাই নিচ্ছি, এখন রুটিটাকে একটু গর্ত টাইপের একটা প্লেটে নিয়ে নিচ্ছি, কারণ এখন ওই রুটিটাকে যদি ওইখানে রেখে আমি ডিমটা দেই তাহলে ডিমটা চারদিকে ছড়ায় যাবে। এজন্য যদি একটু প্লেটের উপরে রেখে ডিমটা দেই তাহলে ডিমটা আর ছড়াবে না, ডিমটা সুন্দর মাঝখানে বসবে, মানে থাকবে আর কি, তাহলে চারদিক থেকে ফোল্ড করতে ইজি হবে।
আসলে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকে রান্নার, যেগুলো জানা থাকলে রান্না করাটা সহজ হয়। এই যে দেখেন এখন ডিমটা কিন্তু চারদিকে ছড়ায় যায় নাই, এই যে সুন্দর করে ফোল্ড করে নিলাম, মোগলাইয়ের ফোল্ডটা যেরকম হয়। আমি তো আসলে প্রফেশনাল না, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম হয়েছে, কারণ অতিরিক্ত গরম তেলের মধ্যে যদি আমি এটা ছাড়তাম তাহলে দেখা যেত উপরটা বার্ন হয়ে যেত আর ভিতরটা ডিমটা হতো না আর কি। এখন খুব সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো এই যে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, দুইটা চামচ দিয়ে একবার উল্টাই দিছি, ওই সাইডটা হয়ে গেলে পরে আবার এই সাইডটা উল্টাই দিব। তো এই যে মোগলাই রেডি হয়ে গেছে। তো এখন একটু সুন্দর করে শেপ করে কেটে নেই। তেল থেকে তোলার পরে কতক্ষণ টিস্যুর উপরে রেখে দিয়েছি যাতে করে বাড়তি যে তেলটা থাকে সেটা টিস্যুটা চুষে নেয় আর কি। এই তো সুন্দর করে কেটে নিলাম।
এই যে আমাদের সান্ধ্যকালীন নাস্তা, এই তো এখানে হলো ইয়ে কি জানি বলে কফি বানাই নিছি। এই কফিটা খুব মজা, টেস্ট করে দেখো, খুবই মজা কফিটা। আপনাদের ভাইয়া তো হোম অফিস, আপনাদের ভাইয়ার হলো হোম অফিস।
শেষ তো, এখন শেষ তো।
হ্যাঁ অফিস শেষ, এখন তো অফিস শেষ, এখন তো অফিস শেষ।
পনেরো বেজে গেছে।
তবে হোম অফিস ভালোইছে। বাচ্চাগুলাকে নিয়ে অনেক টেনশনে ছিলাম যে কি করবে, একা একা থাকবে, কি করবে না করবে। তো যাই হোক, ভদ্রলোকের হোম অফিস, আর টেনশনের কিছু নাই। আর এই তো কেমন হয়েছে মোগলাই?
হুম হুম
দোকানের মতো হয়েছে
অনেক কথা।
নাকি দোকানের চাইতে টেস্টি হয়েছে? অনেকদিন পরে বানাইছি মোগলাই, অনেক বছর পরে মোগলাই বানাইছি। নর্মালি ভাজা পুরি এখন করাই হয় না। গতকাল একটু পিৎজা বানাইছিলাম, তো আজকে ভাবলাম যে বাবা যেহেতু বাসায় আছে, অফিস করতেছে বাসা থেকে, তো সান্ধ্যকালীন নাস্তা হিসেবে কিছু একটা বানাই, তো এই আর কি। তো আমরা খাইলাম আজকে অনেক দিন পরে মোগলাই খাইলাম, ভালোই লাগলো। বাংলাদেশে যাওয়ার আগে না মানে খুব এক্সাইটমেন্ট থাকে, দেশে গিয়ে এটা খাবো, এটা খাবো, সেটা খাবো, বাট দেশে গিয়ে কেন জানি আর খাইতে ইচ্ছা করে না, মানে খাইতে ইচ্ছা করে না। এই রাস্তার পাশের ফুচকা, তারপরে হলো যে ভেলপুরি, এগুলার প্রতি খুব ক্রেভিংস হয় মাঝে মধ্যে। দেশে গেলে আর খেতে ইচ্ছা করে না, কারণ আমি একবার দেশের একটা মাত্র পেঁয়াজু খেয়ে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম। আহ মানে এখন তো আসলে এখানে থাকি, এখানকার খাবারের সাথে অভ্যস্ত হয়ে গেছি। আগে যখন দেশে ছিলাম দশ বছর আগে, তখন একসাথে যদি চার পাঁচ প্লেট ফুচকাও খেয়ে, তুষার সাউন্ডটা কমাও তো মা, চার পাঁচ প্লেট ফুচকাও খেয়ে ফেলতাম, কিছুই হতো না। কিন্তু এখন তো এখানকার খাবারের সাথে অভ্যস্ত, তাই দেশে গিয়ে আসলে হোমমেড খাবার ছাড়া বাহিরের খাবার খেলে একটু সমস্যা হয়। বিশেষ করে মানে খুব মানে কেমন জানি লাগে, আমি বলে বুঝাইতে পারবো না। তারপরেও মাঝে মধ্যে খেয়ে ফেলি।
একটু বুঝে শুনে দেখে খেতে হয় আর কি। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা একটা বক্স, এটা আমি অনেক আগে কিনেছি, যখন আমি বাংলাদেশে যাব ঠিক করেছি তখনই আমি এটা অর্ডার করে কিনেছি। এটা কিনেছিলাম আমাদের ছোট্ট বেবি, আমাদের বুড়ার জন্য, আমাদের শিন বাবুর জন্য, মানে তানজিলার ছেলের জন্য গিফট হিসাবে কিনেছিলাম। বাট এটা এবার আর নিয়ে যাওয়া হচ্ছে না, এবার নিতে পারবো না, কারণ এবার এটা নেয়ার মতো ওজন আমার নাই। আর এবার নিয়ে না নিয়ে গেলেও সমস্যা নাই, কারণ ও এখন ওর একটা এই টাইপের আছে, বাট আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি খুলিও নাই। তো আজকে ভাবলাম যে একটু খুলি, এটা তো আবার খোলাই হয় নাই। তো চলুন এটা আমরা খুলি, এটা ওর জন্যই, এটা ওই পাবে, আমি নিতে পারি বা যেভাবেই হোক ওই পাবে ইনশাল্লাহ, যদি ওর নসিবে থাকে আর কি। তো আপনাদের ভাইয়া খুলুক, আমি দেখি এটা কেমন।
চলেন আপনাদেরকে সাথে নিয়েই খুলি, এটা দেখি এটার ভিতরে কি আছে। আচ্ছা আমি বলে দেই এটার মধ্যে কি আছে।
দেখে সরো সরো,
এটা হলো একটা স্টলার, শিনের কিন্তু স্টলার আছে, হ্যাঁ, শিন গিফট হিসাবে স্টলার পেয়েছে, বাট এটা ওই টাইপ, আমি ওই টাইপের স্টলারই কিনবো ভেবেছিলাম, বাট এটা ওই টাইপের স্টলার না। এটা হলো বাবুরা একটু বড় হলে আমরা তো বাচ্চাদেরকে নিয়ে শপিং মল টল বা এদিকে সেদিকে যাওয়া আসা করি, তো তখন দেখা যায় যে উম, বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন ওই যে যে স্টলারগুলোতে বাচ্চারা শুয়ে থাকে ওই স্টলগুলোতে বাচ্চারা আর বসতে চায় না, তখন এই টাইপের স্টলারগুলো বাচ্চাদের জন্য পারফেক্ট।
দেখে আপু, দাও।
তো যেহেতু দেখলাম যে ওর ওই টাইপের স্টলার হয়ে গেছে, তো ওইটা আর আমি কিনি নাই, তো আমি এইটা কিনছি। এগুলোকে কি বলে, এগুলা স্টলারই, বাট এগুলা একটু বড় বেবিদের জন্য। ওইটা হলো উপরের একটা শেড আর কি, যাতে রোদে নিয়ে গেল মাথায়।
আচ্ছা,
এটা হলো সিট, সিট, সিটের কুশন। ওমা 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 ওমা। তো আমরা একটু এটা খুলে দেখি এটা কেমনি কি সেটিংস করতে হয়, এতদিন খুলে দেখি নাই।
জানি। ভাই
বাবা নিয়ে আসো, নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা এখন সেট করতে হবে। এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল, বাংলাদেশে পাওয়া যায় না, এটা খুব ইজিলি, হ্যাঁ খুব ইজি, হ্যাঁ এই যে, এই যে এভাবে করে খুব ইজি, মানে এটা ক্যারি করা খুব ইজি আর খুব লাইট ওয়েট, হ্যাঁ খুবই লাইট ওয়েট।
আচ্ছা, কেমনি করে যাও? ও আচ্ছা, এই এই এই, আচ্ছা
আর ওইটা ওই যে টান দিয়ে বের করে বড় করা যাবে, রাখো রাখো নিচে রাখো,
জি, এটা হ্যাঁ, এটা বড় করা যাবে।
হুম এটা বড় করা যাবে, ওর উপরে এই যে শীট দেওয়া যাবে।
জি, এদিকে আসো।
দাও এটা দাও, এটা লাগাও তো দেখি, লাগাও তো, লাগাও।
ওইটা আমার
তোমার
হ্যাঁ তুমিও বসতে পারবা, তুমিও বসতে পারবা। এখানে মানে এক কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত এটার ক্যাপাসিটি।
দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও, হ্যাঁ তোমার আছে, ঠিক আছে, দেখি।
হ্যাঁ ওটা ওখানে কিন্তু লাগানো যাবে, ওখানে কিন্তু ঘাট আছে লাগানোর।
হ্যাঁ, এটা
আরে আগে আগে বসো না, আগে বসো না মা, বসো না, ঘাট আছে, এটা ঘাটে এই যে, ওই যে, এই যে, এই যে, এই জায়গাটায় মনে হয়, দেখি তো,
এটা ঘাটটা কোথায় আটকাবে, কোথায়?
সিরিয়াল
এই যে, এই যে এখানে আটকানোর জায়গা আছে মনে হয়। দেখি আব্বা,
পড়েই যাবো। এটা এরকম
হুম,
এই যে, এই যে, এই যে ভিতরে এই যে ঢুকে যাবে নাকি? না,
না না না,
এটা এরকম কেন? ধর এটা সেরা।
আচ্ছা আচ্ছা, এটা মানে আরো এই এইবার হচ্ছে, এই এবার ঠিক আছে।
না না, ওইটা ওইটা ঢুকাইতে হবে জায়গা আছে।
হ্যাঁ, এই যে এখানে একটা লক।
ঠিক, ও আচ্ছা, আমাদের বড় বেবি উঠে বসে আছে।
আমি বড় আমি six years old.
Six years old, এটার মধ্যে উঠছে কেন? কি তোমার জন্য? তুমি তুমি তো সিক্স ইয়ার্স ওল্ড, এটা হলো ছোট বেবিদের জন্য।
But our seat belt, our seat belt.
Seat belt বলতে না, সিট বেল্ট ছোটদের।
তোমার সিট বেল্ট পরতে হবে না, one and two years three years বেবিদের জন্য, এটা তো সিক্স ইয়ার্স বেবিদের জন্য না।
I go.
থাক হয়েছে। তো এই হলো, এটা হলো কিনছি, বাট এটা তো এখন নেওয়া যাবে না,
আচ্ছা, সুন্দর সুন্দর করে
Ah,
এটা ইনশাল্লাহ বাবু পাবে, ইনশাল্লাহ খুব
আস্তে বাবু, আস্তে আস্তে
I want to get down here.
শীঘ্রই বাবু পাবে, যেভাবেই হোক যে সোর্সেই হোক ইনশাল্লাহ পাবে।
দাঁড়াও,
দেখছো বড় বেবিরা যে উঠতে পারে না, দেখছো তুমি এখন আর বের হইতে পারতেছো না।
আস্তে দাঁড়াও। তুমি আমার কাছে আসো, বাবার কাছে আসো, বাবার কাছে আসো।
এটা হলো ধরেন বাচ্চা বিকালবেলা একটু ঘুরতে টুরতে যাচ্ছে, হাঁটতে চাচ্ছে না, এটাতে করে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসলো, বা শপিং মলে গেল, তখন বাচ্চা কোলে উঠতে চাচ্ছে, হাঁটতে চাচ্ছে না অনেকক্ষণ ধরে, তখন এটাতে করে বাচ্চাকে সুন্দর করে ইয়ে করা যাবে।
ওকে, আসো এবার। আপনি দাঁড়াও, এবার তুমি দাঁড়াও। এটার উপর পা রাখো। হ্যাঁ, ওকে ওকে, গুড।
দেখছো কেন ঢুকছিলা? হ্যাঁ কেন ঢুকছিলা? এটা শেড আছে, এটার এখানে একটা কুশনও আছে, ওইটা আর সেট করলাম না, ওইটা থাক, ওইটা পরে সেট করবো নে।
Ah,
এটা যখন ওরা ইউজ করবে তখন সেট করে নিতে পারবে ইনশাল্লাহ।
ah, আমি এটা ইউজ করবো when আমি বেবি আমি
এগুলা হলো মানে একটু ট্রিকি আর কি, পার্ট বাই পার্ট সেট করাটা একটু।
if I was a baby, I
ছোট বাচ্চা কথা বলতেছে কোথায় গো? যে আমাদের নিচের এই যেখানে কতগুলি বাচ্চা আছে, এরা সব সময় এই জায়গায় খেলে আর কি। এখন মানে পিকাবু খেলতেছে, প্রায় সময় বাচ্চাদের সাউন্ড শোনা যায়। এটা হলো আমার কিচেনের পাশের হলো ইয়ে আর কি, কিন্তু এটা খুবই রিস্কি। দেখেন বাচ্চাটা যেখানে দাঁড়াইছে এটা কিন্তু খুবই রিস্কি। কোথায় দাঁড়াইছে দেখেন বাচ্চাটা, এই যে নিচে কিন্তু পুরাই খোলা, যেখানে লুকাচ্ছে বা এই যে উপরে যে হোসটার উপরে উঠে দাঁড়াচ্ছে, এটা খুবই রিস্কি একটা জিনিস কিন্তু। তো এই যে গুছাই টুসাই রেখে দিলাম। এটা আমি অনেক আগেই কিনছিলাম, মানে যখনই দেশে যাব তখনই এটা আমি কিনছিলাম যে ওর জন্য নিয়ে যাব। পরে দেখলাম যে আমার ওজনেরও সমস্যা হচ্ছে, আর এখন এটা ওর লাগবেও না, কারণ এটা হলো ও যখন ঠিক মতো বসতে পারবে, একদম ধরে বসতে পারবে, ওই সময়ের জন্য এই স্টলারটা। এখন তো ওর একটা স্টলার আছে, তো ওইটাতে করে তো ওইদিক সেদিক ঘুরে বেড়ায়। আর এখন তো একদম হাত দিয়ে ধরে ঠিক মতো বসার মতো বয়স ওর হয়নি। আসলে ইচ্ছা করে অনেক কিছু, অনেক কিছু ইচ্ছা করে, এটা করব, ওটা করব, সেটা করব। <laughs> তো চেষ্টা করি যতটুকু পারি, যতটুকু করা যায় নিজের ফ্যামিলির জন্য, নিজের ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি ওনাদের জন্য যতটুকু সম্ভব করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর এখন যেহেতু বিজনেস করি, বিজনেসের প্রোডাক্ট থাকে, একটা লিমিটেশন থাকে, ইচ্ছা করলেও কিন্তু অনেক কিছু নিয়ে যাওয়া যায় না। আগে তো মানে সাবান শ্যাম্পু আমার মনে আছে, আমি প্রথমবার যখন বাংলাদেশে, প্রথমবার না সরি, লকডাউনের পরে যখন আমরা সবাই মিলে বাংলাদেশে গিয়েছিলাম, আমি, তোষান, তাবিব, আপনাদের ভাইয়া, তখন আমার মনে আছে যে আমি পঁয়ত্রিশ বা ছত্রিশ কেজির মতো শুধু সাবান আর শ্যাম্পু নিয়েছিলাম আর কি দেশে। তো এই বছরে তো আমার হ্যাঁ, পর পর তিনবার যাওয়া হচ্ছে। জানুয়ারিতে দেশ থেকে ঘুরে আসলাম, এরপরে আম্মু মারা যাওয়ার পরে গেলাম, তখন অবশ্য আমি কিছুই নেইনি। তো এইবার টুকটাক একটু তাবিয়ার জন্য কিনেছি টুকটাক জিনিস আর কি, কারণ ও আসলে একদম ছোট। আর ও হলো ওর জন্মদিন সামনে মাসের নয় তারিখে ওর জন্মদিন, যদিও আমি ওর জন্মদিনে থাকতে পারবো না। আর তানের জন্মদিন কালকে, তানের বাইশে ডিসেম্বর তানের জন্মদিন। তো তানের জন্মদিনে তানকে আসলে দেওয়ার মতো এখন তেমন কিছুই নাই, বড় হয়ে গেছে, খেলনা টেলনা দিয়েও খুব একটা খেলেও না। ওই ওর জন্য একটু গিফট হিসাবে টুকটাক জিনিস কিনেছি, তো এইটাই আর কি, এছাড়া আর তেমন কিছুই না। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য একটু সাবান শ্যাম্পু, একটু কফি, আর আমার ভাবির জন্য একটু সাবান শ্যাম্পু কফি। আম্মু তো নাই, আম্মু থাকলে আম্মুর জন্য নিতাম, আম্মুর জায়গাটা এখন আমার ভাবি নিয়েছে। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি বাবা মা না থাকে আর ভাই ভাবিও যদি না থাকে, তাহলে বাবা আর বাড়ি যাওয়ার অপশনটা বন্ধ হয়ে যায়। তো আমার তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়া ভাবি আছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমার যতটুকু করার সব সময় আছি ইনশাল্লাহ। আমিও আমার ভাইয়ের একটাই বোন, আমার ভাইয়েরও আমারও আমার ভাই একটাই। ওর কাছে আমি অনেক আদরের, আমার কাছেও ও অনেক আদরের, যদিও আমার চাইতে অনেক বয়সে বড়, বাট আমি ওর সাথে এমনভাবে ট্রিট করি, দেখা যায় যে আমি ওর বড় বোন, ও আমার ছোট ভাই, এরকম। ও মাঝে মধ্যে বলে তুই তো বড়। তো এটাই, ভাই বোনের সম্পর্কটা অনেক মধুর হওয়ার দরকার। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দেখাবো মা, তোমাকে দেখাবো, তোমাকে দেখাবো, সবাইকে দেখাবো তোমার। এই যে দেখেন আমার ছোট্ট বেবিটা কোথায় শুয়ে আছে। আমার ছোট্ট বেবিটা এখানে শুয়ে থাকতে অনেক লাইক করে না মা? আমার ছোট্ট বেবিটা গতকালকে ঠোঁটে ব্যথা পেয়েছিল, ভাইয়ের সাথে খেলতে খেলতে তোষানের হাঁটুর মধ্যে লাগছে আর ঠোঁটের এখানে ব্যথা পেয়েছে। এখন একটু কান্না করছে কারণ মনটা একটু খারাপ, এজন্য নাকে একটু পানি। তারপরে ছোট্ট বেবিটার হলো কি জানি বলে, ছোট্ট বেবিটা প্রতিদিন নিয়মিত নিয়ম করে প্রতিদিন কান্না করে, এটা তার রুটিনের মধ্যে থাকেই, তার রুটিনের মধ্যে থাকতেই হবে, একবার দুইবার তিনবার কান্না করা। আর এই যে নাকের পানিটা মুছতেছো, জামায় গিয়ে লাগতেছে, জামাটা সাদা হয়ে যাচ্ছে। আর ছোট্ট বেবিটা কালকে স্কুলে যাবে? যাবে ছোট্ট বেবিটা কালকে স্কুলে? বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ছোট্ট বেবিটা স্কুল লাইক করে না? অনেক লাইক করে। ছোট্ট বেবিটা তো মাশাল্লাহ বড় হয়ে গেছে।
আব্বু একটা কথা জিজ্ঞেস করি তোমাকে, তুমি আমাকে অ্যান্সার দিবা?
কি? হ্যাঁ।
আচ্ছা, তোমার কি কান্না করতে ভাল লাগে মা?
না।
তাহলে তুমি প্রতিদিন নিয়ম করে কান্না করো কেন মা?
মায়ের খালি আমার সাথে খেলতে আছে, আর আমি খালি ব্যথা পাই।
হুম, ওহো, এই জন্য।
হ্যাঁ।
আচ্ছা আম্মু, তোমার আম্মু যে দেশে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে, তুমি যে যাচ্ছ না, তুমি কি একটু স্যাড?
না।
স্যাড না? তুমি যাইতে চাও না বাংলাদেশে?
না, তাবিয়া সেম এজ হইলে আমি যাইতাছি ওর বার্থডে।
ওর বার্থডে তো নেক্সট মান্থে ইনশাল্লাহ।
আর নেক্সট মান্থ, নেক্সট মান্থ আমার হচ্ছে পিকনিক।
নেক্সট মান্থে তোমার পিকনিক?
হ্যাঁ।
ওহো, তাহলে তো তুমি যাইতে পারবা না।
কেন?
পিকনিক
কেন?
পিকনিক পিকনিক রেখে তুমি কিভাবে তাবিয়ার বার্থডে অ্যাটেন্ড করবা? আচ্ছা সবাইকে বলো ভালো থাকবেন, আমি বিদায় নেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটু হাসি দিয়ে দাও সবাইকে, সালাম দিয়ে দাও,
আল্লাহ হাফেজ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।